দেখে নিশ্চয়ই অনুমান করে ফেলেছেন আজ কি বানাতে যাচ্ছি। জি, শীতের সকাল আর ঝাল চিতই পিঠা একসাথে মন এবং মেজাজ ভালো করার জন্য পারফেক্ট কম্বো। আজ এমন পিঠা বানাবো যা খেলে আপনার পরিবারের সবাই বলবে তোমার রান্নায় মায়া লেগে গেছে, আর শাশুড়ির কাছে আপনি হয়ে যাবেন পারফেক্ট পিঠা মাস্টার। এই পিঠা এত নরম আর মজাদার হবে যে এক কামড় খেলেই আপনি মনে করবেন শীতকাল চিরদিন থাকুক। নরম নরম ঝাল ঝাল ধনিয়া পাতা এবং ডিমের গন্ধে ভরপুর চিতই পিঠার এমন রেসিপি আগে দেখেননি। আসসালামু আলাইকুম, মোহাম্মদ ফেরদৌস রহমান the fresh ফ্লেভারের রসোই ঘর থেকে সকলকে স্বাগত জানাচ্ছি আজকের নয়া এপিসোডে। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার করে অ্যাক্টিভ থাকুন সবসময়ের জন্য। তো সময় অল্প, কথা হবে স্বল্প, আর নয় দেরি, চলুন শুরু করি। ভালো মতো চালনি দিয়ে চেলে 1 কাপ পরিমাণ শুকনো চালের গুঁড়ো নিয়ে নিলাম। এবার শুকনো চালের গুঁড়োকে ভেজানোর পালা। দিয়ে দিলাম সমপরিমাণ 1 কাপ গরম জল। ঠান্ডা জল দিলে হবে না কিন্তু, বুঝেছেন? স্বাদের গুঁড়ো লবণ দিয়ে দিলাম স্বাদ মতো। নাও সামান্য পরিমাণ বেকিং পাউডার, বেকিং সোডা নয় কিন্তু, মনে রাখবেন। এবার হাতের সমস্ত শক্তি খরচ করুন। শক্তি জমিয়ে রাখলে মোটা হয়ে যাবেন, তাই সমস্ত শক্তি দিয়ে মেশাতে থাকলাম এবং 30 মিনিটের জন্য বেটারটিকে রেস্টে রাখলাম। এবার নয়া রেসিপির নয়া টেকনিক। দিয়ে দিলাম 1 টেবিল চামচ ধনিয়া পাতা, 1 টেবিল চামচ কাঁচা লঙ্কা কুচি এবং 2টি সদ্যপাড়া মুরগির ব্যক্তিগত সম্পদ ডিম ঢেলে দিলাম। আমার ঝাল খেতে খুব ভালো লাগে। আমার মতো কারা কারা ঝালপ্রেমী একটু কমেন্ট করে জানান তো, ঝালপ্রেমীদের সাথে পরিচিত হই। আবার এই মিশ্রণটিকে ভালো করে মেশাতে থাকলাম। আসুন এই ফাঁকে জেনে নেই আমাকে লেখা আপনাদের ভালোবাসার পংক্তিমালাগুলো। আমার আগের ভিডিওতে কমেন্ট করেছেন দি শম্পা কিচেন, লিখেছেন খুব সুন্দর হয়েছে পিঠা। আয়শা খান লিখেছেন সরু চাকলি পিঠা নামটি যেমন আনকমন, পিঠাটিও অনেক ইউনিক। মাহিরা খান লিখেছেন অনেক ব্যতিক্রমী ছিল রেসিপিটি, দারুণ ভালো লেগেছে, এরকম আরও রেসিপি চাই। ধন্যবাদ সবাইকে, আপনাদের কমেন্টগুলো আমার কাজের অনুপ্রেরণা যোগায়। আপনারা আর কি কি রেসিপি দেখতে চান আমাকে কমেন্ট করে জানান। এইবার ছোট্ট আরেকটি মিশ্রণ বানাবো। 1 চামচ রিফাইন তেল, 2 চামচ ঠান্ডা জল দিলাম। তেল ও জলকে মিশিয়ে, অনেক কষ্ট ওদেরকে মেশাতে, কেন জানি মিলেমিশে থাকতে পারে না।
পিঠা বানানোর যন্ত্র রেডি। চুলোর হিট হাই করে গরম করে নিলাম। এবার তেল জলের মিশ্রণটি দিয়ে ভালো করে ব্রাশ করে নিলাম। ভালো করে ব্রাশ করা হয়ে গেলে চাউলের মিশ্রণটি একে একে পিঠার খাঁচে বসিয়ে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। 2 থেকে 3 মিনিট পর, ওয়াও, পারফেক্ট। এবার একে একে তুলে নিতে হবে। দেখুন কীরকম ফুলকো হয়েছে। এই একই নিয়মে বাকি মিশ্রণগুলো দিয়ে সব পিঠা বানিয়ে নিলাম। শীত কিন্তু চলে যাচ্ছে, তাই আজই বানিয়ে ফেলুন এই মজাদার ঝাল চিতই। খেতে খুবই স্বাদের। দেখুন ফুলকো, ছিদ্রযুক্ত, নরম নরম গরম গরম ঝাল চিতই এবং ভেতরটা কত সুন্দর হয়েছে। তো ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেলটি বাজান। আমি আসছি নতুন রেসিপি নিয়ে আপনাদের রসোই ঘরে। সালাম।